দক্ষিণদাঁড়ি ইউথের উদ্যোগে রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান ও থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদের ওষুধ বিতরণ অনুষ্ঠান। আয়োজন করেছিলেন পৌর প্রতিনিধি পার্থ ভার্মা। এই শুভ অনুষ্ঠানটির সূচনা করেছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। আমরা সকলেই জানি রক্তদান একটি মহৎ দান, কোনো কলকারখানায় তৈরি হয় না, একমাত্র মানবদেহেই তৈরি হয়। তাই মানুষই পারে আরেকটি মানুষের জীবন বাঁচাতে। এই দিন প্রায় 100 জন মানুষ রক্তদান করলেন। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা পৌর প্রতিনিধি পার্থ ভার্মা জানান, সিরাম গ্রুপের সহযোগিতায় থ্যালাসেমিয়া রোগাক্রান্ত শিশুদের দক্ষিণদাঁড়ি ইউথ 10 জন শিশুকে টানা এক বছরের ওষুধ প্রদান করবেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, শ্রেয়া পাণ্ডে, সঞ্জীব আচার্য, পৌর প্রতিনিধি মায়া মাইতি ও দক্ষিণ দমদম পৌরসভার বহু পৌর প্রতিনিধিগণ। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণদাঁড়ি ইউথের সমস্ত সদস্যরা।
দক্ষিণদাঁড়ি মানেই পার্থ ভার্মা নয়, দক্ষিণদাঁড়ি একটা লম্বা সুদীর্ঘ ইতিহাস আছে, অনেক লড়াই সংগ্রামের ইতিহাস আছে। নিশ্চিতভাবে আমার পার্থ ভার্মার জন্মভূমি দক্ষিণদাঁড়ি, এটা এইভাবে বলাটাই আমার মনে হয় ঠিক। এবছর দক্ষিণদাঁড়ি ইউথের 25তম বর্ষ, 2001-এ যে যাত্রা শুরু হয়েছিল, এবছর 25তম অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ। সেই বর্ষে এটাকে আরও সুন্দর, আরও প্রাসঙ্গিক করে তোলার জন্য আমরা দক্ষিণদাঁড়ি ইউথের তরফ থেকে এবছর এই রক্তদান শিবির করলাম আজকে। এবং এই রক্তদান শিবিরটা আমরা থ্যালাসেমিয়া রোগাক্রান্ত শিশুদেরকে উৎসর্গ করেছি। এবং তার সঙ্গে সঙ্গে আমরা আজকের দিনে আমরা একটা দায়িত্ব নিয়েছি, 10 জন থ্যালাসেমিয়া শিশু, তাদেরকে আমরা প্রতি মাসে তাদের যে একটা ওষুধের দরকার হয়, সেই আগামী এক বছর অর্থাৎ 12 মাস এই ওষুধটা আমরা তাদেরকে প্রোভাইড করব। 3 মাসের ওষুধ আমরা তাদের হাতে হাতে এই মঞ্চ থেকে দিয়েছি। মাননীয় মন্ত্রী সুজিত বসু উপস্থিত ছিলেন এবং আরও অন্যান্য পৌর প্রতিনিধি, থ্যালাসেমিয়া গ্রুপের যিনি কর্ণধার সঞ্জীববাবু, তিনিও উপস্থিত ছিলেন। এবং তারপরে 3 মাস পরে বাকি 9 মাসও আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের হাতে তুলে দেবো। তো এটা আমাদের কর্মসূচি ছিল। এখানে 50 জন রক্ত দিয়েছে। আমার মনে হয় শুধু দুর্গাপুজো সংগঠিত করাই একটা ক্লাব বা পুজো কমিটির একমাত্র লক্ষ্য হতে পারে না, সামাজিকভাবেও তাদের কিছু দায় দায়িত্ব থাকে, মানুষের পাশে দাঁড়ানো। তো সেটা মাথায় রেখে সারা বছরই দক্ষিণদাঁড়ি ইউথ এই ধরনের সামাজিক অনুষ্ঠান করে। এবছর আমরা সেটাকে মাথায় রেখে রক্তদান শিবির এবং থ্যালাসেমিয়া বাচ্চাদের ওষুধ প্রদান, পুজোর আগে তাদের কিছু উপহার, এটা আমরা করেছি। 50 জন রক্তদাতা রক্ত দিয়েছেন এবং এটা সবটাই আমরা থ্যালাসেমিয়া যে পেশেন্টটা আছে তাদেরকে আমরা সেই কার্ডগুলো তুলে দেবো।
অনুপ্রেরণা অনেক ধাপ আছে যদি বলেন। সর্বপ্রথম তো হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা নিজেরাও যে কোনো মানুষ, আপনি একটু যদি কল্পনা করেন যে একটা প্রায় 70-এর কাছাকাছি মহিলা জীবনের প্রতিটা পদে যেভাবে লড়াই সংগ্রাম, তার সারা শরীরে যেভাবে ক্ষতবিক্ষত হয়ে রয়েছে, তারপরেও যেভাবে তিনি পরিশ্রম করছেন, প্রায় প্রতিদিনই তার কোনো না কোনো সফর রয়েছে, কোনো না কোনো জেলা বা রাজ্যের বিভিন্ন জায়গায়, বা হয়তো আমাদের দেশীয় ব্যাপারে, ন্যাশনাল ব্যাপারে তার ইনভলভমেন্ট। তো সেই মানুষটা যেভাবে নিজেকে উৎসর্গ করেছে সমাজের প্রতি, সেটা একটা বড় অনুপ্রেরণা নিশ্চিতভাবে আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ তরুণের। তারপরে বর্তমানে আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারও ভূমিকা আমরা দেখেছি। তিনি যেভাবে খুব অল্প দিনের মধ্যে নেতৃত্বভার তুলেছেন এবং খুব পজিটিভলি তিনি বাংলার মানুষের জন্য সংসদে সোচ্চার হচ্ছে, সেটা একটা অনুপ্রেরণা। এবং সর্বোপরি যার হাত ধরে আমার এই জগতে প্রবেশ, আমাদের এই অঞ্চলের উন্নয়নের কাণ্ডারি বিধাননগর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুজিত বসু, তার কাছ থেকেই মূলত অনুপ্রেরণা বলতে পারেন। ছোটোবেলা থেকে মানে তার বিভিন্ন কাজকর্ম, তারপরে বিভিন্ন রকম সামাজিক পরিষেবা তিনি যেভাবে মানুষদেরকে দেন, সেটা দেখেই আস্তে আস্তে এই ধরনের কাজ করার অনুপ্রেরণা পাই। এবং আজকে যা কিছু আপনি বললেন যে দক্ষিণদাঁড়ি যা কিছু পরিবর্তন, নিশ্চিতভাবে আপনারা দেখেছেন দক্ষিণদাঁড়ির একটা রূপ ছিল আগে, এবং এই পরিবর্তনের পেছনে সুজিত বসু, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকার, আমাদের দক্ষিণ দমদম পৌরসভা, পুলিশ প্রশাসন সহ আমি যাদেরকে ধন্যবাদ জানাবো তারা হচ্ছে আমার এই অঞ্চলের অধিবাসীবৃন্দ। দক্ষিণদাঁড়ির মানুষ যদি না চাইতো, তারা যদি সহযোগিতা না করতো, তাহলে নিশ্চিতভাবে আমরা এই পরিবর্তনটা করতে পারতাম না। ফলে সবথেকে বড় কৃতজ্ঞতা প্রাপ্য আমার মনে হয় আমার এই অঞ্চলের মানুষরা, তারা যেভাবে সহযোগিতা করেছেন। এবং সর্বোপরি বাদবাকি তাদের কথা বললাম, সুজিতদা আছে, আমাদের প্রশাসন আছে, আমাদের সরকার আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তাদের সবার হাত ধরেই এই পরিবর্তন সম্ভব হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ভারতবর্ষের 190 বছর পরাধীনতার ইতিহাসে সবথেকে বেশি রক্ত ঝরিয়েছে যে জাতিটা, তার নাম হচ্ছে বাঙালি জাতি। এই বাংলার সবথেকে বেশি মানুষ, আপনি যদি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস দেখেন, তাহলে সবথেকে বেশি কন্ট্রিবিউশন এই বাংলার। সমস্ত বড় বড় আন্দোলন বলুন, সমস্ত কিছুতে আজকে আন্দামান সেলুলার জেলে গেলেও তার প্রায় 70% মানুষ যে বন্দিরা যারা ছিল সেখানে বাঙালিদের নাম। আর আজকে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, বিশেষ করে কোনো একটা বিশেষ রাজনৈতিক দলের যে সরকার বিভিন্ন রাজ্যে আছে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, আসাম, সেখানে যেভাবে বাঙালি মানুষদের ওপরে বাংলা বলার জন্য তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে তাদেরকে পুশব্যাক করা হচ্ছে, বাংলাদেশে অন্যায়ভাবে করা হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় সহ বাংলার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করছে, আমরাও সেই প্রতিবাদে সামিল আছি।
খুবই ভালো প্রোগ্রাম।
দক্ষিণদাঁড়ি ইউসির 25তম বর্ষ রজত জয়ন্তী বর্ষে আমাদের অঙ্গীকার এই 10 জন থ্যালাসেমিয়া পেশেন্টকে আগামী এক বছর ধরে তাদের এই প্রয়োজনীয় ওষুধ আমরা তাদের হাতে তুলে দেবো।
দক্ষিণদাঁড়ি ইউথদের এবারে 25 বছর পুজো হচ্ছে, সেই পুজোকে কেন্দ্র করে তারা আজকে থ্যালাসেমিয়া পেশেন্টদের রক্ত এবং তার সঙ্গে ওষুধ তারা ব্যবস্থা করে দিচ্ছে।
আমরা ধন্যবাদ জানাচ্ছি সঞ্জীব বাবুকে।
এটা অনেক ভালো কাজ, আমার শুভেচ্ছা রইল। এটা বাংলার শ্রেষ্ঠ উৎসব। পৃথিবীর যত ফেস্টিভ্যাল হয়, আমার মনে হয় দুর্গাপুজোর মতো এত বড় ফেস্টিভ্যাল, এত মানুষের পার্টিসিপেশন কোথাও হয়।
ইচ্ছা, মনের বাসনা এবং মনের প্রার্থনা যে যে কোনো জায়গায় যে কোনো বাচ্চা হাসপাতালে ভর্তি আছে বা আক্রান্ত আছে বা রুগ্ন আছে, তাদের যেন সব রোগ ঠাকুর নিয়ে নেয়। এটা আমি জানি অনেক বড় একটা ইচ্ছা, কিন্তু ইচ্ছার তো শেষ হয় না। দেখুন, বাচ্চাদের যখন জ্বর হয় দেখবেন মারা বারবার হাঁকপাক হাঁকপাক করে। ওদের যখন ছুঁচ ফোটায় না, মানে আমি বলছি ভ্যাকসিনও যখন দেয় না, ওরা যে এরকম করে কাঁদে, আর এটা তো রক্ত দিতে হয়, মানে এতক্ষণ ধরে ওদের কষ্টটা ভগবান যেন কেড়ে নেয় ওদের। আমাদের পৃথিবীতে দেখুন সব আমরা ছোটোবেলায় সব চলে যাচ্ছি এখন, মানে যার তার যখন তখন হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। তো যখন বয়সটা এতটা কমিয়ে এনেছে ঠাকুর, তখন ঠাকুর কৃপা করুক যাতে ছোটো থেকে যেন আমাদের বয়সী অবধি তারা যেন সুস্থভাবে থাকতে পারে। বরাবরই খুব সুন্দর সুন্দর উদ্যোগ। পার্থদার এখানে একটা হাইমাস লাইটের একটা মাঠ আছে, ওটার উপর আমার খুব লোভ। ওই মাঠটা আমি চাই আমাদের ওখানে এরকম এত লাইট টাইট দেওয়া একটা মাঠ হোক। এবং পার্থদা থ্যালাসেমিয়া 10টা বাচ্চার দায়িত্বও নিয়েছে, এরকম 10টা বাচ্চা আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিয়েছে, এরকম অনেক বাচ্চা মানুষেরা আছে, যারা স্টুডেন্টরা আছে এবং পাড়ার প্রতিবেশী, সবারই দায়িত্ব উনি কাঁধে নিয়েছেন। ওনার কাঁধটা যেন ভগবান আরও শক্ত করুক, উনি যেন আরও চওড়া করুক আর শক্ত করুক, যাতে আরও দায়িত্ব মানুষ ওনার কাঁধে চাপাতে পারে।
একটা সবচেয়ে বড় কথা, এখানকার মাননীয় পুরপিতা টিঙ্কু ভাই, অনেককে এরকম বলি এরকম করো হবে, কিন্তু আমার এত ভালো লাগলো যে এ ব্যাপারটাকে গ্রহণ করেছে এবং করছে। তাদের থ্যালাসেমিয়া রুগীগুলো মানে কত বড় একটা আশীর্বাদ ভাবুন। ওষুধগুলো একটু দামি ওষুধ, প্রায় মানে মার্কেটে প্রায় 1400-1500 টাকা দাম, বাল্কে নিলে একটু কম। তো এই 1500 টাকা এদের সামর্থ্য নেই মানে কেনবার। তো আজকে টিঙ্কু একটা কাজ করলো যে টিঙ্কু আগামী 3 মাসে ওই বাচ্চাগুলোর মুখের হাসিটাকে গ্যারেন্টি দিল, মানে পুজো কালী পুজো পর্যন্ত এদের মুখের হাসিটার গ্যারেন্টি দিল। এর থেকে ভালো আশীর্বাদ আর কি আছে? তারপরে একটা বছর টানবে, এই পুরো একটা বছর, অর্থাৎ আবার এক বছর বাদে এই যে এক বছর পেয়ে গেল, আবার অন্য বছর পেয়ে যাবে অন্যভাবে। তো এইভাবে একটা অনেকটা লাইফটাকে এক্সটেন্ড করা, এক্সপ্যান্ড করানো। সুতরাং এটা একদম বিধাতার আশীর্বাদ টিঙ্কুর ওপর থাকবে। আর দক্ষিণদাঁড়ি ইউথস তাদের রক্তদান হয়, তারা বড় দুর্গা পুজো করে, বড় দুর্গা পুজো এখানে খুব নাম হয়েছে। তো আমি একটা কথাই বলি, দুর্গা পুজোর প্রচুর প্রাইজ সাজানো থাকে, প্রাইজ পাবে, সেটা তারা ডিজার্ভ করে। কিন্তু আমার যদি ব্যক্তিমত হয়, আজকে আমরা তো আমার বর্ন অ্যান্ড বট আপ হচ্ছে শ্যামবাজার অঞ্চলে, তখন দক্ষিণদাঁড়ি কেউ জানতো না, কিন্তু টিঙ্কুর নেতৃত্বে, টিঙ্কু ভাইয়ের নেতৃত্বে আজকে দক্ষিণদাঁড়ি ইউথ কিন্তু শ্যামবাজার, বাগবাজার, বিডন স্ট্রিট, কলেজ স্ট্রিটের নাম এই ওইটা দেখতে হবে।
তা বলে সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে আমার মতে টিঙ্কু ভাই যখন হয়তো পুজো মানে কমিটিতে বসে আছে, মানুষের ঢল যখন বেরিয়ে বলছে আরে কি ভালো পুজোটা দেখলাম, বাহ দারুণ পুজো, ওই বিভিন্ন যে কোম্পানি, সে এশিয়ান পেন্টস হোক আর সেরাম শারদ বরণ হোক, যা হোক, সবার থেকে বড় পুরস্কার হচ্ছে মানুষ বলে বেরোবে বাহ কি সুন্দর পুজো একটা দেখলাম। সেইটার অপেক্ষাতেই এরা থাকুক, সেই অপেক্ষাটা পাবে যখন এরা, সেটাই হবে সবচেয়ে বড় সার্থকতা। আর এই যে আজকে থ্যালাসেমিয়া রুগীদের ওষুধ দেওয়া মাননীয় মন্ত্রী, তারও এই যে কথা যে হ্যাঁ এই ব্যাপারটা এগোনো, তার সাথে রক্তদান সারাটা বছর ধরে আরও ভালো কাজও করবে, করছে, করবে, কাজটা করে যাক। মানে কোথাও একটা দেখুন, জনপ্রতিনিধি মানেই কোনো একটা রাজনৈতিক ব্যানারেই হতে হবে, এটাই তো বাস্তব, এখানে কোনো ভুল নেই। কিন্তু জনপ্রতিনিধি হবার পরে যে সব কিছুর ঊর্ধ্বে উঠে, তখন রাজনৈতিক, আমি তখন একটা প্রতিনিধি, সব কিছুর ঊর্ধ্বে উঠে মানুষের কথা ভাবা, আমি মঞ্চের পাশে দাঁড়িয়ে আছে বলে বলছি না, এটা বাস্তব। ও কিন্তু ভাবে, কারণ আমি তো অনেককে অনেক প্রতিনিধির সঙ্গে কথা হয় যে এইটা করলে ভালো, ওটা করলে ভালো, কিন্তু একজন নেওয়া, এই নেওয়ার ক্ষমতাটা কয়জনের আছে? সে নেওয়ার ক্ষমতাটা টিঙ্কু ভাইয়ের আছে। সেই নেওয়ার ক্ষমতাটা নিয়ে সে মানুষের পাশে, মানে দলহীন গোত্রহীন হয়ে মানুষের সাথে মানুষের পাশে থেকে এগিয়ে চলুক, এটা আমার শুভেচ্ছা থাকলো এবং নিশ্চিতভাবে সে সেটা করবে, করে চলুক। আর পুজো বা কি সুন্দর পুজো মানুষ বলুক, এর থেকে বড় পুরস্কার আর কিছু হবে না। সঞ্জীব আচার্য, চেয়ারম্যান সেরাম গ্রুপ, সম্পাদক সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন।
এখানে বলার কিছু নেই, আমরা সুজিতদাকে দেখেই সব কিছু শিখেছি, তাই আমরাও চেষ্টা করছি। আমি একটু আগেই বক্তব্যতে রাখলাম। তো যে উদ্যোগ পার্থদা নিয়েছে তার সফল হবে এবং পার্থদা সবসময় মানুষের পাশে থাকেন। আমরা চেষ্টা করি সবসময় মানুষের কাজ করার জন্য, তাই জন্য মানুষেরই কাজ করছি। তাই পার্থদার চিন্তাধারাটা একটু অন্যরকম হয়েছে, তাই থ্যালাসেমিয়ার যারা পেশেন্টরা রয়েছে তাদের পুরো ট্রিটমেন্টের দায়ভার উনি নিয়েছেন, তার জন্য ওনাকে সাধুবাদ জানাই। এবং যারা আপনি দেখছেন কত মানুষ এই বর্ষার ভেতরেও এসে রক্তদান করছেন, এইটাই আমাদের ভালোবাসা। এই ভালোবাসার টানেই মানুষরা এরকম করে আমাদের কাছে আসে।